প্রিয় দর্শক, স্টেশনের যে প্ল্যাটফর্মের যে কাজ হচ্ছে, এবার দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পিলার দেওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু পুরাতন ইট ব্যবহার করে দুই নম্বর প্ল্যাটফর্মে যে বাউন্ডারি ওয়াল হচ্ছে সেটা দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, ইতিমধ্যে কালিয়াগঞ্জে জোর কদমে শুরু হয়েছে অমৃত ভারত প্রকল্পের কাজ। খুব ভালো উদ্যোগ নেওয়া হয়েছে রেলওয়ে প্রশাসনের পক্ষ থেকে, কিন্তু এখানে অনেক কিছু নিম্নমানের কাজ ধরা পড়েছে আমাদের ক্যামেরার সামনে। এই যে পিছনে সিঁড়িটা রয়েছে, সে সিঁড়ি যখন নির্মাণ করা হয়েছে, নির্মাণ করার পরে যে সময় সিঁড়িটি প্লাস্টিক সিঁড়িতে সিমেন্ট বালু দিয়ে সিঁড়িটাকে নির্মাণ করা হচ্ছিলো, সে সময় এখানে হচ্ছে লোকাল এবং হচ্ছে বাইরের ইট হচ্ছে মিক্স করে কাজ করা হয়েছিল। আমরা সে সময় অভিযোগ করেছিলাম, তারপরে তদন্ত হয়, তারপরে ঠিক দেখা যায় সেই ঠিকদারি মনে হয় তো কাজ করছে। দুই নম্বর প্ল্যাটফর্মে তারা হচ্ছে দেওয়াল দেওয়াল নির্মাণ করা হচ্ছিল, সেখানে বাউন্ডারি ওয়াল দেওয়া হচ্ছিল। সে বাউন্ডারি ওয়াল পুরাতন ইটের মাধ্যমে হচ্ছে তৈরি করা হচ্ছিল, মানে চোরের মতন ব্যাপারটা হচ্ছে। যখন কাজ হচ্ছে সঙ্গে সঙ্গে প্লাস্টার দিয়ে সিমেন্ট ইট ইট আর সিমেন্ট সিমেন্ট এবং বালির ঘোলা মেরে দিচ্ছে সঙ্গে সঙ্গে নির্মাণকারী সংস্থারা, মানে মনে হচ্ছে চোরের মতন কাজ করছে। এই যে এখানে যে কাজগুলো হচ্ছে, যে সমস্ত কাজগুলো যেটা জানা যাচ্ছে মোট চারটি ঠিকাদারের মাধ্যমে অমৃত ভারত প্রকল্পের কাজ হচ্ছে, কিন্তু এক জায়গাও এখনও পর্যন্ত কোনো জায়গা বোর্ড নেই বা শিডিউল নেই, কত টাকার কাজ হচ্ছে, কিভাবে কাজ হচ্ছে, কি গ্যারান্টি রয়েছে, সব কিছু কালিয়াগঞ্জবাসীকে এবং আমরা যখন যাত্রী, রেলের যাত্রী যারা রয়েছে তাদেরকে অন্ধকারে রেখে মূলত কাজ হচ্ছে। এভাবে অন্ধকারে রেখে কাজ হচ্ছে। এবং যেই গল্পতে আসছি, দুই নম্বর প্ল্যাটফর্মে বাউন্ডারি ওয়াল যে কাজ হচ্ছে, যে রেলওয়ে স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে যে হচ্ছে বাউন্ডারি ওয়ালের কাজ চলছে, সে কাজ হচ্ছে রিজেক্ট ইট, সেকেন্ড হ্যান্ড ইট দিয়ে কাজগুলো করা হচ্ছিল। এক নম্বর প্ল্যাটফর্মের বা এই প্ল্যাটফর্মের যে রিজেক্ট ইটগুলো ছিল, এর আগে দেওয়াল ছিল, সে দেওয়ালটি ভাঙার পরে নতুন করে দেওয়াল গড়ে যে তৈরি করা হচ্ছে, সেখানে পিলার দেওয়া হচ্ছে ঠিকঠাক আছে, কিন্তু যেখানে হচ্ছে পিলারের পরে দেওয়ালটা দেওয়া হচ্ছিল সেখানে সেকেন্ড হ্যান্ড ইট ব্যবহার করে দেওয়ালের কাজ চলছিল। অমৃত ভারত প্রকল্পের যে কাজ হচ্ছে স্টেশনে কেমন হচ্ছে, কি বলবেন?
খুবই খারাপ কাজ হচ্ছে।
আচ্ছা, কোনো কিছু শিডিউল বা কত টাকার কাজ, কিভাবে কাজ হচ্ছে, কি কি কাজ হবে, কোনো কিছু এমন কিছু জানা আছে?
আমার তো জানা নেই দাদা।
জানা নেই না?
না।
মানে প্রশাসনকে যাত্রীদেরকে ধুলায় অন্ধকারে রেখেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা কাজ হচ্ছে চারিদিক থেকে ঘেরা, টিন দিয়ে বেড়া লাগিয়ে পুরাতন ইট দিয়ে কোনো রকম নিম্নমানের কাজ করে যাচ্ছে ঠিকাদার সংস্থার কর্মীরা। সেই চিত্রটাই দেখালাম, মানে সহজে কেউ কারো চোখে পড়বে না এই যে কাজ হচ্ছে কোনো জায়গায়, কিন্তু তার জন্য কোনো জায়গায় কিন্তু ব্যানার বা পোস্টার কোনো জায়গায় নেই Kaliyaganj এ। এবং হচ্ছে এই নতুন করে যেটা প্রাচীর নির্মাণ করা হচ্ছে, সে প্রাচীর নির্মাণটা দেখে দেখুন, পুরাতন ইট দিয়ে, একেবারে পুরাতন ইট দিয়ে, জানি না শিডিউলে কি রয়েছে, নির্মাণ করে যে সংস্থা রয়েছে আমাদের দেখে পালিয়ে গেলেন। এই কাজটা কে করাচ্ছে? এই পাঁচিলের কাজ কে করাচ্ছে? পাঁচিলের কাজটা কে করাচ্ছে? তো সমস্ত পুরাতন ইট দিয়ে কাজ হয়ে গেল, পুরাতন ইট দিয়ে কাজ হয়ে গেল। প্রিয় দর্শক, Kaliyaganj প্ল্যাটফর্মে যে দুই নম্বর প্ল্যাটফর্মে যে পাঁচিল দেওয়ার কাজ হচ্ছে, সেই কাজটি একেবারে নিম্নমানের কাজ হচ্ছে। এবং সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, পুরাতন ইট দিয়ে পাঁচিল নির্মাণ করা হয়েছে। পাঁচিল নির্মাণ থেকে যুক্ত কারা? হুম, পুরাতন ইট ব্যবহার করে পাঁচিল নির্মাণ করে দিছে। পুরাতন ইট ব্যবহার করেই পাঁচিল নির্মাণ করে দেওয়া হলো রেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ইটগুলো, এই পুরাতন ইটগুলো দেখতে পাচ্ছেন স্টেশনের পাশে রয়েছে, সে ইটগুলো দিয়েই এই পাঁচিলটা নির্মাণ করা হয়েছে।